বন্ধুরা দেখো, আজকে তোমাদের দেখাবো রেডিমেড জামায় কী করে হাতা লাগাতে হয় সেটাই দেখাবো। দেখো তার জন্য আমি হাতাগুলোকে দেখো মিডিল বরাবর করে একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। নিয়ে দেখো এটা একটা রেডিমেড জামা বাচ্চাদের, তার ঠিক পুটের মাঝখান ধরে দেখো হাতাটা এই মাপ করে নিচ্ছি, পুটের মাঝখান ধরে মেপে মেপে নিচ্ছি, নয়তো ছোটো বড়ো হয়ে যাওয়ার চান্স থাকে। তাই দেখো একদম মেপে মেপে করে নিচ্ছি। নিয়ে একদম ঠিক মোহরার সাইড দিয়ে এবার সেলাইটা শুরু করে দিচ্ছি। দেখো বন্ধুরা পুরোটা এবার হাতাটা এইভাবে এক চাপ করে লাগিয়ে দিচ্ছি। দেখো এই পুজোর সময় অনেকেরই আসে এরম রেডিমেড জামায় হাতা লাগানোর কাজ, আর আমি কোনো কাজ ছাড়ি না, সব কাজই নিয়ে নিই, সে যতটাই চাপ থাকুক না কেন। আর কিছু কিছু কাস্টমার থাকে তাদের একদম না বলা যায় না, কাজ করতেই হয়। তেমনি আমার এই কাস্টমারটিও খুদে কাস্টমার এটা, আর এর অনেকগুলো জামাই এরম হাতা লাগাতে দিয়েছে। আর একটা জামার হাতা লাগিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগবে। এবার হাতাটা লাগিয়ে দিলে, দিয়ে একদম ওর হাতের মাপে দেখো এই হাতাটা লাগিয়ে দিয়ে মাপ করে দেখিয়ে দিচ্ছি। দেখো এবারে যা বাড়তি থাকবে মোহরার দিকটা মেরে নিয়ে দেখো মেরে নিচে বগলের দিকটা দিয়ে, হ্যাঁ দিয়ে এবার কেটে ফিনিশিং দিয়ে দিলাম। এবার ওর হাতার মাপেই দেখো হাতাটা হয়ে গেল আমার রেডি। প্লিজ কেমন লাগলো কমেন্ট করে জানিও তোমরা। আজকের এ পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।